আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
টাইম নিচ্ছ।
shakib khan এর দ্বিতীয় পুত্র সন্তান এবং চিত্রনায়িকা শবনম বুবলির একমাত্র পুত্র সন্তান shehzad khan বীরের আজ শুভ জন্মদিন। দুই হাজার বিশ সালের একুশে মার্চ আজকের এই দিনে পৃথিবীর মুখ দেখেন shehzad khan bir. বীরের জন্মদিনে বাবা shakib khan এর শুভেচ্ছা বার্তা। ফেসবুক পোস্টের এক শুভেচ্ছা বার্তায় shakib khan তিনি শুভেচ্ছা জানিয়ে লিখেছেন, শুভ জন্মদিন আমার ছোট্ট রাজকুমার, জুড়ে দিয়েছেন লাভ ইমোজ। বড় হয়ে একজন সত্যিকারের ভালো মানুষ হও। মহান আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সব সুখ আর সফলতাকে যেন তুমি স্পর্শ করতে পারো তোমার এই জীবনে। Remember I am always there when you need me. মনে রেখো বাবা, সবসময় আমি তোমার পাশে ছিলাম, আছি এবং থাকবো। তুমি যখনই মনে করবে তখনই আমাকে পাশে পাবে। এর পূর্বেও দুই হাজার চব্বিশ সালের সাতাশ সেপ্টেম্বর একমাত্র পুত্র সন্তান আব্রাহাম খান জয়ের জন্মদিনেও শত ব্যস্ততার মাঝে শুভেচ্ছা জানাতে ভুল করেননি বাবা shakib khan. তখন লিখেছিল শুভ জন্মদিন আব্রাহাম, জুড়ে দিয়েছিল লাভ ইমোজি। তখনও shakib khan লিখেছিল, মনে রেখো আমি সবসময় পাশে আছি যখন তোমার আমাকে প্রয়োজন হবে, বাবা তোমাকে ভালোবাসি। এবারও দুই হাজার পঁচিশ সালে শত ব্যস্ততার মাঝেও ছোট্ট পুত্র সন্তান বীরকে শুভেচ্ছা জানিয়েছেন। এর পূর্বে দুই হাজার চব্বিশ সালে বাবা এবং ছেলে একসঙ্গেই ছিলেন। দুই হাজার আঠারো সালের তিনই অক্টোবর shakib khan এর সঙ্গে তোলা তিনটি ছবি পোস্ট করে বিয়ের তারিখ প্রকাশ করেন শবনম বুবলি। স্ট্যাটাসে লিখেন, এখন পর্যন্ত আমার জীবনের স্মরণীয় দুটি তারিখ। একটি লিখেছিল বিশে জুলাই দুই হাজার আঠারো সাকিব বুবলির বিয়ের তারিখ, আরেকটি ছিল একুশে মার্চ দুই হাজার বিশ ছেলে shehzad khan বীরের জন্মদিন। দুই হাজার আঠারো সালের বিশে জুলাই বিবাহ বন্ধনে আবদ্ধ হন ঢাকা সিনেমার জনপ্রিয় সুপারস্টার নায়ক shakib khan এবং চিত্রনায়িকা শবনম বুবলি। এবং দুই হাজার বিশ সালের একুশে মার্চ বুবলি কোলজোড়ে এসেছিলেন shehzad khan bir. তখন বীরের প্রথম বেবি পাম্পের ফটো আপলোড দেওয়ার মাধ্যমে মিডিয়া পাড়া এবং ভক্তরা জানতে পারে shakib khan বুবলি বিয়ে করেছেন। তারপর আব্রাহাম খান জয়ের জন্মদিনে বেবি পাম্পের ফটোটি প্রকাশ করেন বুবলি। বীরের যখন এক বছর, সে বিষয়টি প্রকাশ্য আসার পরেই ব্যাপকভাবে জানাজানি হয় shakib khan বুবলি সংসার করছেন। দীর্ঘদিন তাদের সংসার ভালোই চলছিল। হঠাৎ শুনেছিলাম সংসার ভাঙ্গার গুঞ্জন। সেই গুঞ্জনের মধ্যেই দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে একই প্রেমে বন্দী হয়েছিলেন shakib khan এবং বুবলি।
মূলত বীরের প্রথম স্কুলে যাওয়াকে কেন্দ্র করেই শাকিব বুবলি তারা একই প্রেমে বন্দী হয়েছিলেন। তারপর দুই হাজার চব্বিশ সালের আবেগঘন স্ট্যাটাসে আবারও ভক্তদের মাঝে প্রশ্ন, শাকিব বুবলি তারা দূরত্বে আছেন কি না। তবে বাবা shakib khan বীরের জন্মদিনে শুভেচ্ছা জানাতে ভুলেননি। এর পূর্বে দেশের স্বনামধন্য স্যাটেলাইট চ্যানেল নাগরিক এর বলা না বলা অনুষ্ঠানে শাকিব খানের সঙ্গে বিচ্ছেদ প্রসঙ্গে কথা বলেন এই নায়িকা।